হ্যালো বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। বাড়ির কোনো কাজের কোনো ভিডিও নয়, বা আমি নতুন শাড়ি পরে আছি এখন শাড়ি পরে বসেছি বলে কোথাও ঘুরতে যাচ্ছি সেটাও নয়। একদম পুরোপুরি আলাদা একটা ভিডিও নিয়ে আমি বসেছি। এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি। এই বাস্কটা দেখতে পাচ্ছ? বাস্কটা দেখে মনে হচ্ছে না একটা সিনেমা ছিল গয়নার বাস্ক, সেরকম হচ্ছে আমার এটা গয়নার বাস্ক। তো এটার মধ্যে কি গয়না রয়েছে? এটার মধ্যে রয়েছে আমার earrings. তোমরা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা অনেকেই জানো যে আমার earrings কতটা ফেভারিট। তোমাদেরকে বলেছি অনেক অনেক ব্লগসে আমি বলেইছি যে আমার earrings হচ্ছে সবথেকে ফেভারিট জিনিস। তো সেটাই তোমাদেরকে আজকে দেখানোর জন্য আমি বসেছি। আর তোমরা অনেকে হয়তো আমি earrings একটা দুটো যেটা কিনেছি সেটা তোমাদের ব্লগের মাধ্যমেই দেখিয়েছি। আজকে পুরোটা যা যা আছে আমার পুরোটা দেখানোর জন্য আজকে আমি বসেছি। তো চলো শুরু করা যাক। ফার্স্টে দেখাই হচ্ছে, দেখো কানে একটা পরেছি, কানে একটা পরে বসেছি, আর একটা হলো, আর এই দেখো, এটা একটা earrings, ওটা নতুন earrings. এটা অনেকটা অনেক পুরনো earrings, দেখে কিছু কিছু জায়গায় ভালো করে দেখে হয়তো বুঝতে পারবে একটু ফেড হয়ে গেছে। এটা অনেক বছর আগেকার এটা earrings টা। আর এটার মধ্যে আছে আরেকটা, এই দেখো, এটা নতুন, এই আগের বছরই কিনেছি। এটা দিয়েছে হচ্ছে আমার মা, মেলায় গেছিলো, সবাই জানে আমার earrings খুব ফেভারিট, তাই এটা দিয়েছে আমাকে কিনে। এটা খুব সুন্দর দেখতে। আর এই দেখো, এই দেখো আরেকটা earrings, দেখেছো? কতগুলো হলো তোমাদেরকে পরে বলবো গুনে, আগে দেখে নাও। এটা ঝুলনে বেরিয়েছিলাম তখন গিয়ে এই earrings টা কেনা হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, আমি দেখেই কিনে নিয়েছি। তোমাদেরকে দেখিয়েছিলাম এই earrings টা আমি। তো আজকে যেহেতু সব দেখাতে বসেছি এর জন্য পুরোটাই যা যা আগেও দেখিয়েছি সেগুলোও দেখাচ্ছি, আর যেগুলো নতুন আছে যেগুলো তোমরা দেখোনি সেগুলোও দেখাচ্ছি। এই যে এই earrings টা দেখো, খুব কিউট না? আর কত বড়, অনেকটা বড়। এই দেখো এখান থেকে একদম মানে ঘাড় অব্দি নেমে যাচ্ছে এই earrings টা, অনেক বড় earrings এটা। আমি যা যা পরি বেশিরভাগই আমার দেখতে পাচ্ছ বড় বড় earrings, আমি ছোটোখাটোটা খুব কম পরি, আমি বড় বড় earrings পরতেই বেশি পছন্দ করি। এই earrings টা তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি নিউ মার্কেট থেকেই কিনেছিলাম এটা। এ দেখো ঝুমকো, দেখেছো? এই earrings টা দেখো কত বড়, যা যা দেখছো সবই বেশিরভাগই বড় বড়ই পাবে। কত বড় এটা দেখো, কোথায় গিয়ে নামছে দেখেছো? আমার মুখের থেকে এটা বড় সাইজ হয়ে গেছে। আর যেটা এখন দেখাচ্ছি এই earrings টা তোমরা আমার মানে বেশিরভাগ শর্টসেই দেখতে পাবে এই earrings টা পরে আমি করছি, কারণ আমি শর্টস করতে গেলে বেশি বড় বড় পরি না, খুব কম। এ দেখো একটা, এটা পুরনো অনেক মানে অনেক বছর আগেকার, এটা পুরনো, এটা এই কালারটাই, এটা কোনো ফেড হয়নি। আর আমার রাখার একটা নিয়ম আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে earrings গুলো রাখি, এর জন্য না একটাও মানে ফেড হয় না। ভালো করে দেখো, এখানে তুলো আছে, তুলো দেওয়া, মানে earrings এর নিচে, মানে earrings এর ওপরে তুলো দেওয়া, আবার নিচে আবার আরও কিছু earrings আছে তার উপরে তুলো দেওয়া, তার জন্য এগুলো ফেড হয় না। আর এই যে আমার এটা ছোট্ট বাস্ক, ছোট্ট বাস্কের মধ্যে অনেক ছোট ছোট earrings আছে। এই earrings গুলো দীঘা থেকে কেনা হয়েছে। কতগুলো দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো একটা ছোট্ট earrings, এটা একটা আছে, সবকটা দীঘা থেকে কেনা ছোট্ট ছোট্টগুলো। এই একটা earrings, দাঁড়াও দেখতে পাচ্ছ না, এই দেখো এই একটা earrings এই ডিজাইনের, এই একটা, সব ছোট ছোট এগুলো সবকটা দীঘার থেকে কেনা। এই দেখো এই একটা, এটা তোমরা আগেও দেখেছো আমার কানে, দাঁড়াও আরো আছে, অনেকগুলো কিনেছি একসাথে। এই দেখো এই একটা earrings ছোট, এটাও দীঘার থেকে কেনা। এই দেখো এই একটা, এই হাতে একটা আছে। পরে গুনে তোমাদেরকে বলবো কতগুলো হলো earrings. মানে আমার যদি এখন প্রত্যেকটা এখন দেখাচ্ছি কত বড় যে হবে ভিডিওটা, সেটা আমি একটু তাড়াতাড়ি দেখানোরই চেষ্টা করি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো একটা earrings, আর এইটা আমি অনলাইনে অর্ডার দিয়ে এনেছিলাম। এরকম আরেকটা আছে সেটা দেখাচ্ছি, এটা অনলাইনে অর্ডার দিয়ে এনেছিলাম, তখন এই জিনিসগুলো খুব সুন্দর উঠেছিল, এই জন্য অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এটা একটা আছে, আর এই যে এটা একটা বানিয়ে দিয়েছিল একজন আমাকে, বিসর্জন লেখা, এটা একটা ওম ওটা। এই দেখো এটা একটা earrings, এটাও দেখো, এটাও অনেকটা বড়, এটা অনেকটা বড়। তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কারণ নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এখনো অনেক earrings আছে। এই দেখো একটা, এই দেখো এটাও বড়, সব কটাই বড় বড়, ছোট খুব কম আছে তোমাদের বলেছি, সব কটাই বড় বড়। বার করতে গিয়ে দেখেছো earrings অবস্থা, দেখেছো কি হয়ে গেছে? এই যে একটা, তখন এই জিনিসগুলো খুব উঠেছিল, তোমরাও জানো, এই জন্য অনেকদিন আগেকার এগুলো কিনেছি। এটা একরকম, এটা হচ্ছে হাড়ের সেটের সাথে ছিল, তোমাদের হাড়ের একটা ভিডিও করব, তখন তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এই যে এই earrings টা হচ্ছে আমার বিয়ের আগের earrings, মানে কত বছর হলো বলো তো, দেখেছো তাও কেমন চকচক করছে। তুলোর মধ্যে রাখলে খুব সুন্দর থাকে, এক ফোঁটাও কালো হবে না। এই earrings টা দেখো কত সুন্দর দেখতে, পুরো অন্যরকম ডিজাইনের। এটা একটা আছে, এটা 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 দীঘার থেকে কিনেছিলাম, মানে প্রতি বছরই দীঘায় যাওয়া হয়। এটাও আমার বিয়ের আগের, দেখেছো কেমন চকচক করছে, একটু কালো হয়নি। এই যে এই একটা কানের, এই দুটো হচ্ছে আলাদা আলাদা, এটা একটা সিঙ্গেল রিং, এটা অনেকগুলো রিং একসাথে, এই দুটো আলাদা। এটা আমি ওপর থেকে দেখাচ্ছি আর খুলছি না। এই দেখো, এই কানের আমার কাছে দুটো ছিল, একজনকে আমি একটা দিয়ে দিয়েছি, কারণ একই কানে দুটো রেখে লাভ নেই, দুটো ছিল এটা। আর এইটা দেখো, এটা আমি দীঘার থেকে কিনেছিলাম, এটা আমার বর আমাকে গিফট করেছিল এই কানেরটা, খুব সুন্দর দেখতে কানেরটা। আর কটা আছে? এখনো আছে, এখনো আর একটা, এটাই লাস্ট, এটাই লাস্ট। এটা পাতা, লাস্ট। তো তোমাদেরকে দেখালাম আমার কি কি earrings আছে, অনেক earrings আছে। তো গুনে আমার তোমাদেরকে বলতে হবে। যাই হোক, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, এত earrings দেখা দেখি তাও তাড়াতাড়ি দেখিয়েছি। তো বন্ধুরা, আমার যা যা earrings আছে তোমাদের সাথে শেয়ার করলাম, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো earrings গুলো, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ওকে, চলো এরপর তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাইছো অবশ্য সেটাই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই রকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।